দেখুন, একদম আমায় ছোবেন না। আমি আপনাকে আমার স্বামী মানি না, এ বিয়েও আমি মানি না।
তুমি মানো না তো কি হয়েছে শুনি? আমি মানি। আর কি যেন বলছো, ছুবো না তোমায়? <laughs> আজ আমাদের বাসর, আর তুমি আমার বিয়ে করা বউ। তোমাকে বিয়ে করেছি কি আলমারিতে সাজিয়ে রাখার জন্য?
বাসর my foot. আমি তো আপনাকে মানতেই পারিনি, আবার বাসর। আমার ধারে কাছেও আসার চেষ্টা করবেন না, নইলে কিন্তু খুব খারাপ হবে বলে দিলাম।
আচ্ছা, তো কি করবে তুমি? তুমি কি ভেবেছ তুমি ভয় দেখালেই আজকের মতো অমন একটা রাত আমি তোমায় না ছুঁয়েই কাটিয়ে দেব? No way.
আঁচলের দিকে এগুতে এগুতে
আপনাকে বললাম না আমার কাছে আসবেন না, আপনি এভাবে এগোচ্ছেন কেন?
পিছাতে থাকে আঁচল। রেহান আঁচলের কাছে চলে আসতেই আঁচল দৌড়ে রুম থেকে বেরিয়ে যেতে চায়। রেহান আঁচলের এক হাত ধরে টেনে নিজের কাছে নিয়ে আসে।
কি মনে করো তুমি পালাতে চাইলেই আমি তোমাকে পালাতে দিব? তোমাকে বিয়ে করেছি কি দূরে রাখার জন্য? তাও আবার আজকের মতো একটা রাত? এখনো তো কিছুই করলাম না, আর তুমি পালিয়ে যাচ্ছ।
কি করবেন আপনি?
সেটা না হয় করেই দেখাই।
আমি কিন্তু চেঁচাবো, ভালোই ভালোই আমায় ছেড়ে দিন বলছি।
ওহো, তুমি আসলেই একটা বোকা। বাসরাতে যদি এভাবে চেঁচামেচি করো তো বাহিরে মেহমানরা আছেন, তারা কি ভাববেন বলো তো? লজ্জা কিন্তু তুমিই পাবে, আমি না।
আর কিছু বলতে না দিয়ে রেহান আঁচলের কোমর ধরে নিজের সাথে মিশিয়ে নেয়। আঁচল নিজেকে ছাড়াতে ছোটাছুটি করতেই থাকে। রেহান আঁচলের ঠোঁট দুটো নিজের ঠোঁট দিয়ে আঁকড়ে নেয়। পাগলের মতো চুমু খেতে থাকে আঁচলের ঠোঁটে। রেহান আঁচলের ঠোঁটে হালকা কামড় দিতেই আঁচল রেহানের কাছ থেকে সরে যেতে চায়। রেহান আবার আঁচলকে নিজের কাছে এনে আঁচলের গলায় ঘাড়ে চুমু দিতে থাকে, সাথে কামড়ও দিয়ে যাচ্ছে। আঁচল একদিকে কামড়ের ব্যথায়, অন্যদিকে অস্বস্তিতে ছটফট করছে, কিন্তু রেহানের সেদিকে কোনো খেয়াল নেই। সে এক গভীর নেশায় ডুবে আছে। রেহান আঁচলকে কোলে তুলে নিয়ে বিছানায় শুয়ে দেয়। আঁচল উঠে যেতে নিলে রেহান আবার ধাক্কা মেরে আঁচলকে ফেলে দিয়ে নিজে আঁচলের উপর উঠে আঁচলের হাত দুটি বিছানার সাথে চেপে ধরে।
তুমি চাইলেও আজ আমার কাছ থেকে দূরে যেতে পারবে না। তোমার খারাপ লাগলেও, তুমি না মানলেও আমার কিছুই যায় আসে না বেবি।
আঁচলের রাগে কষ্টে নিজের চুল ছিঁড়তে ইচ্ছে করছে। রেহান স্পষ্ট আঁচলের চোখে পানি দেখতে পায়, কিন্তু সেদিকে কোনো নজর না দিয়ে রেহান আবার আঁচলের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। আঁচলের শাড়ির আঁচলটা এক টানে সরিয়ে দিতেই আঁচল শব্দ করে কেঁদে দেয়। তাও রেহান নিজের চিন্তা ভাবনা থেকে সরেনি। আঁচলের গালে গলায় কিস করতেই থাকে। আঁচলের শাড়ির কুচিটা খুলে ফেলতেই আঁচল বিছানা চাদর খামচে ধরে নিঃশব্দেই কাঁদতে থাকে। রেহানের কানে আঁচলের কান্না পৌঁছাতে পারেনি। সে এক অজানা অনুভূতিতে ডুবে আছে। রাত প্রায় 3টা।
আঁচল নিজের শাড়িটা কোনো রকমে শরীরে পেঁচিয়ে বসে কান্না করেই যাচ্ছে। রেহানকে আঁচলের মেনে না নেওয়ার কারণও আছে, কারণটা জেনে নি। আঁচল কলেজে পা রাখতেই একটা ছেলের সাথে বেশ ভালো বন্ধুত্ব হয়। কিছুদিন যেতেই সেই বন্ধুত্বটা ভালোবাসায় পরিণত হয়। অবশ্য আঁচল রাজি ছিল না, কিন্তু জিসান ছেলেটা ওর পাগলামো দেখে আঁচলও ওর প্রতি দুর্বল হয়ে পড়ে। সে থেকেই শুরু হয় তাদের ভালোবাসা। দুজন দুজনকে অনেক ভালোবাসতো, অনেক কেয়ার করতো। আঁচলও জিসানকে নিয়ে স্বপ্ন দেখা শুরু করেছিল, কিন্তু বছর পরই জিসান আঁচলের সাথে কথা বলা বন্ধ করে দেয়। আঁচল চিন্তায় পড়ে যায়। পরদিন জিসানের সাথে আঁচলের দেখা হতেই জিসান বলে সে আঁচলের থেকে অনেক ভালো মেয়ে চাই। সেদিন জিসান আঁচলের সাথে সব সম্পর্ক শেষ করে দেয়, এমনকি আঁচলের নাম্বারও ব্লক করে দেয়। সে দেখে আঁচল পাগলের মতো হয়ে যায়, ঠিক মতো খায় না, কারোর সাথে কথাও বলে না। আঁচলের মা বাবা আঁচলকে এভাবে দেখে ঠিক থাকতে পারে না। আঁচলের বড় ভাই রিয়াদ আঁচল আর জিসানের ব্যাপারে সব জানতে পারে। রিয়াদ তার মা বাবাকে সব খুলে বলতেই তারা ভাবে আঁচলের বিয়ে দিলে হয়তো ওই ছেলেকে আঁচল ভুলতে পারবে। আঁচলের মা বাবা আঁচলের জন্য বিয়ে ঠিক করে, কিন্তু আঁচল বিয়ে করবে না বলে জানিয়ে দেয়। শেষে আঁচলের বাবা আর মার কথায় এক প্রকার জোর করেই আঁচলের বিয়েটা হয় রেহানের সাথে। আঁচল এখনো জিসানকেই ভালোবাসে, তাই সে কোনোভাবেই রেহানের এইসব মেনে নিতে পারছে না।
এভাবে বসেই কি সারা রাত পার করে দিবে?
হঠাৎ রেহানের কথায় আঁচল ভাবনার জগৎ থেকে ফিরে।
কি হলো, ঘুমাবে না নাকি আরও আদর চাই?
আঁচল রেহানের কথা শুনে প্রচুর রেগে যায়।
আপনি একটা অমানুষ। এইভাবে আমার অনিচ্ছা সত্ত্বেও আমার উপর আপনি অধিকার ফলিয়েছেন।
এবার থেকে সব কিছুই তোমার অনিচ্ছা সত্ত্বেই হবে জান, বলেই আঁচলকে হ্যাঁচকা টানে নিজের কাছে আনে।
আঁচলের শরীর থেকে শাড়িটা সরে যায়। আঁচল তাড়াতাড়ি করে শাড়িটা নিয়ে নিজেকে ভালো করে ঢেকে দেয়।
আমি তো এভাবে প্যাকেট হওয়ার কি আছে?
আঁচলের শরীর থেকে শাড়িটা সরে যায়। আঁচল তাড়াতাড়ি করে শাড়িটা দিয়ে নিজের শরীর ঢেকে ফেলে।
আমি তো এভাবে প্যাকেট হওয়ার কি আছে?
ছাড়ুন আমায়। আরো কিছু করার বাকি আছে আপনার?
না, তা না, তবে তুমি চাইলে করতেই পারি।
আঁচল বিরক্তির সাথে রেহানের কাছ থেকে সরে যেতে নিলেই রেহান আবার আঁচলকে নিজের বুকে ফেলে দেয়।
জানো, ওহো, তোমার নামটাই তো জানা হলো না। বাই the way, তোমার নাম কি?
আঁচল রেহানের কথা শুনে রাগে গজগজ করছে।
কেমন লোক রে বাবা, বিয়ে করেছে, এত কিছু হয়ে গেল, এখনো নাকি আমার নামটাই জানে না। ইচ্ছে করছে পানিতে চুবিয়ে মারি।
মনে মনে।
কি হলো বলো?
জানি না।
আমি জানি।
আঁচল রাগী ভাব নিয়ে রেহানের দিকে তাকায়।
তুমি কি মনে করেছো কিছু না জেনেই তোমাকে বিয়ে করেছি? আমি সব শুনেছি এবং সব জেনেই তোমাকে বিয়ে করেছি।
আঁচল অবাক হয়ে রেহানের দিকে তাকায়।
জিসানের কথা আমিও জানি। আচ্ছা আঁচল, সব কিছু ভুলে নতুন করে জীবন শুরু করতে পারো না? আমি কি এতটাই খারাপ? তুমি জিসানের জন্যে আমাকে কষ্ট দিচ্ছ?
কষ্ট দিলাম কখন? কষ্ট দেওয়ার সুযোগ দিয়েছেন আপনি?
আমার কোনো কথাই তো শোনেননি, নিজের ইচ্ছে হলো ব্যাস পূরণ করে নিলেন। আর হ্যাঁ, জিসানের কথা যখন শুনেছেনই, তবে আমাকে বিয়ে করলেন কেন? কিসের জন্য? আমি এখনো জিসানকেই ভালোবাসি, আর আপনি আমার সাথে জোর করে শুধু আপনার কামনা মেটাতে পারবেন। আমি মন থেকে কখনো আপনাকে মেনে নিব না, নেভার।
আঁচল, তুমি এখন আমার ওয়াইফ। তুমি আমার সামনে অন্য ছেলের নাম মুখে আনছো কিভাবে?
অন্য ছেলে না, জিসানকে আমি ভালোবাসি, বুঝেছেন?
রেহান রেগে এক হাতে আঁচলের দুগাল চেপে ধরে বলে,
ভালোবাসা my foot, তোর এইসব ন্যাকামি ভুলে যা। আজকের পর থেকে আমার সামনে আর কোনোদিনও কোনো ছেলের নাম নিবি না। আর রইল তোর মনে জায়গা, সেটা না পেলেও আমার কোনো আপত্তি নেই, শুধু তোর শরীর পেলেই চলবে। Mind it.
আঁচলের চোখ বেয়ে পানি পড়তে থাকে। তার মানে রেহানও শুধু তার শরীর চায়, রেহানও ভালোবাসেনি। একটু আগেও আঁচল ভেবেছিল রেহানের প্রতিটা স্পর্শ শুধু ভালোবাসার, কিন্তু না, ভাবতেই আঁচলের গাল বেয়ে কয়েক ফোঁটা পানি পড়ে।
কাঁদছ কেন আজীব? যাই হোক, জানো আঁচল, আমার খুব ইচ্ছে ছিল বিয়ের পর বউয়ের সাথে প্রেম করব, প্রতিদিন রাতে আমার বুকে ঘুমোতে দিব। এখন তো দেখছি তোমার দ্বারা এসব কিছুই সম্ভব না।
আঁচল অবাক হয়ে যায় রেহানের কথায়। একটু আগেই তো কত কথা বলল, এখন আবার বলছে বুকে ঘুমোতে দিবে। এই লোকটার মাঝে অনেক রহস্য। রেহান আঁচলকে চুপ থাকতে দেখে আঁচলের দিকে তাকিয়ে দেখে আঁচল এক দৃষ্টিতে রেহানের দিকে তাকিয়ে আছে। আঁচল কিছুক্ষণ আগে রেহানের কাছ থেকে সরতে ছোটাছুটি করায় আঁচলের শরীরের অনেকটা অংশ থেকেই কাপড় সরে গেছে। আঁচলকে এই অবস্থায় দেখে রেহানকে অদ্ভুত নেশা গ্রাস করে। রেহান নেশাক্ত দৃষ্টিতে আঁচলের সারা শরীর দেখছে। আঁচলের সেদিকে কোনো হুঁশ নেই, সে এক দৃষ্টিতে রেহানকে দেখে যাচ্ছে।
আঁচল, তুমি তো দেখছি আমাকে পাগল করেই ছাড়বে।
আঁচল রেহানের কথার কিছুই বুঝতে পারেনি। সে রেহানের চোখের দিকে তাকাতেই দেখে রেহান তাকে ঘোর লাগা দৃষ্টিতে দেখছে। আঁচল নিজের দিকে তাকাতেই চোখ দুটো বড় বড় হয়ে যায়। আঁচল নিজের শরীরটা শাড়ি দিয়ে পেঁচিয়ে রেখেছিল। রেহানের সাথে মোচড়া মোচড়ি করে কখন যে শাড়ি সরে গেছে বেচারি টেরও পায়নি।
এই জন্যই খচ্চরটা এভাবে তাকিয়ে আছে।
আঁচল তাড়াতাড়ি করে শাড়িটা শরীরে দিতে গেলেই রেহান আটকে ফেলে।
আমাকে পাগল করে দিয়ে এখন কি পালানো ধান্দা করেছো নাকি?
মানে?
রেহানের কাছ থেকে সরতে সরতে
মানেটা দেখাচ্ছি।
বলেই আঁচলকে এক টানে নিজের কাছে নিয়ে আসে। রেহান আঁচলের ঠোঁটে চুমু দিতে থাকে। একসময় কামড় দেওয়া শুরু করে। আঁচলের শরীর থেকে শাড়িটা সরিয়ে ফেলে। সকালে রেহান এখনো ঘুমোচ্ছে। আঁচলের ঘুম ভেঙে যেতেই দেখে সে রেহানের বুকে। রেহান তাকে এমনভাবে জড়িয়ে ধরে আছে, আঁচলের ছোটার কোনো উপক্রম নেই। আঁচল অনেক চেষ্টা করেও রেহানের কাছ থেকে ছুটতে পারছে না। আঁচল রেহানের দিকে তাকাতেই আঁচলের চোখ আটকে যায়। রেহান এমনিতেই সুন্দর, ঘুমের মধ্যে রেহানকে আরো সুন্দর লাগছে। আঁচল রেহানকে এক দৃষ্টিতে দেখে যাচ্ছে। এদিকে রেহান ঘুম থেকে উঠে আঁচলের কাণ্ড দেখে মিটিমিটি হাসছে। সেদিকে আঁচলের হুঁশ নেই।
আমি জানি তো আমি সুন্দর, তাই বলে এভাবে তাকিয়ে থাকবে? তোমার অত লজ্জা করে নাকি?
আঁচল অস্বস্তিতে পড়ে যায়।
সরুন আপনি, আমি উঠব।
কেন বউ?
কেন মানে? আমি কি আপনার সাথে সারা দিন থেকে সিনেমার অভিনয় করব নাকি?
হুম, রোম্যান্স করবে।
অসহ্য।
বলেই উঠে যেতে নেয়। রেহান আঁচলের হাত ধরে টান দিতেই আঁচল রেহানের বুকে এসে পড়ে।
এত পালাই পালাই করো কেন বলো তো? আমার মতো এত হ্যান্ডসাম বর পেয়েছো কোথায়, সারাদিন আদরে রাখবে তা না।
শুনুন, আপনার বকাবকি শোনার বিন্দুমাত্র আগ্রহ আমার নেই, আমাকে ছাড়ুন প্লিজ।
কেন, কোথায় যাবা?
আজীব, আমি শাওয়ার নিব না।
ও এই কথা, ভালো। এখন যাও শাওয়ার নিতে, পরে আবার নিতে হবে বলে দিলাম, তখন কিন্তু আমার উপর রাগ করতে পারবে না বলে দিলাম।
রেহানের কথা শুনে আঁচলের চোখ বড় বড় হয়ে যায়। মনে হচ্ছে এক্ষুনি বুঝি চোখ দুইখানা বেরিয়ে আসবে।
এই অসভ্য বলে কি, সারা রাত তো ঘুমাতে দেয়নি, আবার এখন। না, আমি তো মরেই যাব মনে হচ্ছে।
মনে মনে।
কি হলো বেবি, কি ভাবছো? দুইবার শাওয়ার নিবে নাকি এক্ষুনি?
আঁচল কি বলবে বুঝতে পারছে না, কিন্তু সে এখন কোনোভাবেই রেহানের চক্করে পড়তে চায় না।
ধুর বাবা, এখন বরং শাওয়ার নিতে যাই, পরেরটা পরে দেখা যাবে।
বেবি, আঁচলকে ঝাঁকুনি দিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
কি এত ভাবছো বলো তো?
বলছিলাম যে আমি শাওয়ার নিতে যাব এখন।
তার মানে তুমি দুবার শাওয়ার নিতে চাও, তাই তো?
হ্যাঁ, দুবার না ছাই, পরেরটা পরে দেখে নিব, দেখি কিভাবে আমার নাগাল পাও।
ঠিক বলছো তো? পরে আমার দোষ দিবে না কিন্তু।
ওকে বাবা, এখন ছাড়ুন তো।
ছাড়তে পারি, তবে একটা শর্তে।
আবার কি শর্ত? আপনার কথা মতো তো দুবার শাওয়ার নিতে রাজি হয়েছি।
হ্যাঁ সেটা তো হবেই, কিন্তু এখন আমার মিষ্টি চাই।
কি? আপনি ঘুম থেকে উঠে এখনো মুখ ধুতে যাননি আর বলছেন মিষ্টি খাবেন? এই, আপনি কি সকালে মুখ না ধুয়ে খাবার খান নাকি? ইয়াকছি, আপনি দেখছি আস্ত একটা খাটাস।
রেহান আঁচলের কথা শুনে হাসবে না কাঁদবে বুঝতে পারছে না।
এই চুপ, কি সব আবোল তাবোল বকছো? আমি কি ওই মিষ্টির কথা বলেছি নাকি?
আপনিই তো বললেন।
ওকে বুঝেছি, মুখে বলে কাজ হবে না, আমাকেই নিতে হবে।
হ্যাঁ, তো আপনি নিন না, আমাকে দিয়ে মিষ্টি আনাবে? কাজের মেয়ে নাকি আমি?
আঁচলের ভাবনায় জল ঢেলে দিয়ে রেহান আঁচলের কোমর জড়িয়ে ধরে কাছে এনে আঁচলের ঠোঁটে ঠোঁট মিলিয়ে দেয়। আঁচল রেহানকে ছাড়াতে ছোটাছুটি শুরু করে দেয়। রেহান আঁচলকে আরো শক্ত করে ধরে চুমু খেতে থাকে। 5 মিনিট পর রেহান আঁচলকে ছেড়ে দেয়।
ব্যাস, আমার মিষ্টি খাওয়া শেষ, এবার তুমি শাওয়ার নিতে যেতে পারো। আর হ্যাঁ, সেকেন্ড টাইম শাওয়ার নিতে হবে ভুলো না কিন্তু।
আঁচল হা করে দাঁড়িয়ে আছে।
কি বলছে রেহান? চুমু দিয়ে বলে মিষ্টি খাওয়া শেষ, তার মানে এতক্ষণ ওই মিষ্টির কথা বলেনি?
মনে মনে আঁচল রেগে ওয়াশরুমে ঢুকে পড়ে। রেহান আঁচলের রাগ দেখে হাসতে হাসতে শেষ। অনেকক্ষণ হয়ে গেল, আঁচলের বেরোনোর নাম গন্ধও নেই। রেহান আঁচলের জন্য ওয়েট করতে করতে হাঁপিয়ে যায়।
এই মেয়েটা কি আজ ওয়াশরুমে থাকবে বলে ডিসাইড করলো নাকি? এতক্ষণ লাগে ওর শাওয়ার নিতে।
রেহান আঁচলকে ডাকতে শুরু করে।
আঁচল, এই আঁচল, হলো তোমার? এতক্ষণ ধরে কেউ শাওয়ার নেয়? ঠান্ডা লেগে যাবে তো।
আঁচলের কোনো রেসপন্স নেই। রেহানের রাগটা আরো বেড়ে যায়।
আঁচল, তুমি যদি এখনই না বের হও আমি কিন্তু দরজা ভেঙে ফেলবো।
রেহান আবার আঁচলকে ডাক দিতে নিলেই দরজা খুলে যায়। রেহান সামনে থাকা আঁচলকে দেখে থমকে যায়। খয়েরি রঙের জামদানি।